চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ভূমিকাও প্রমাণ বহন করে, ক্ষমতার জন্য নয় বরং জনতার মুক্তির জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। অতএব আগামীর দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
নারে তাকবীর। এ নেতা আছে রে, সেই নেতা আশরাফি ভাই, আশরাফি ভাই, কুমিল্লা দশে, সদর দক্ষিণে, লাল মায়ে এ মার্কা আছে রে, এ কোন সে মার্কা? সবাই বলো একসাথে, একতালে জানিয়ে দাও, শুনিয়ে দাও, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই অভ্যুত্থানে শহীদদের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, উপস্থিত শহীদ মাসুমের বাবা সহ জুলাই যোদ্ধারা এবং আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা, জুলাই সংঘটিত হয়েছিল ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ একটি চরিত্র, ডাকাতি যেমন একটা চরিত্র, ফেসিবাদ এটা একটা চরিত্র। ফেসিবাদী এই চরিত্র যখন যার মাঝে যাবে তখন সে ফেসিবাদ হিসেবে চিহ্নিত হবে, আর যিনি ফেসিবাদ হিসেবে চিহ্নিত হবেন তিনি সবার কাছে ঘৃণিত হবেন। জনতা দেখিয়ে, সমর্থন দেখিয়ে, জনবল ধনবল কোনো জিনিস দেখিয়ে অতীত ফেসিবাদ যেমন টিকতে পারেনি, আগামীর কোনো ফেসিবাদও টিকতে পারবে না ইনশাআল্লাহ। অতএব জুলাই আমাদেরকে স্পষ্টভাবে যে বার্তা দিয়েছে এবং রাজপথে আমরা বারবার নেমে আমাদের ভাইয়েরা নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে জীবন বিলিয়ে এই বাংলাদেশকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে চেয়েছি। বাংলাদেশে আমরা একটা নতুন ভোরের অপেক্ষায় আছি। আমরা দৃঢ়তার সাথে বলি, বিগত চুয়ান্ন বছর পর্যন্ত ক্ষমতার পালাবদল হয়েছে, চেয়ারের পালাবদল হয়েছে। আমরা আমাদের নিজেদের সবটুকু বিলিয়ে দু হাজার এক সালে যাদেরকে ক্ষমতায় এনেছিলাম তারা আমাদের আশা এবং প্রত্যাশা পূরণ করতে পারেনি। এর আগেও বিভিন্ন সময়ে চেতনা বিক্রি করেও আমাদের আশা যতটুকু ছিল এর কোনোটাই বাস্তবায়ন করতে পারেনি। অতএব আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে, আমাদের বারবার চেতনা বিক্রি করে কতিপয় মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধি এবং আখেরাত গোছাতে চায়। আমরা এটা হতে দিব না। ইসলাম, দেশ এবং মানবতার জন্য আগামীর বাংলাদেশের যেই নেতৃত্ব, এটা আমরা আমাদের হাতে তুলে নেব ইনশাআল্লাহ। আমরা আমাদের সাধারণ জনতাকে একটা বিষয়ে নিশ্চয়তা দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সমমনা সহযোগী শক্তিরা বারবার কয়েকটা বিষয়ের উপর আপনাদেরকে ফোকাস দিচ্ছে। সেটা হলো এই, বিগত চুয়ান্ন বছরে আপনারা ক্ষমতার পালাবদল দেখেছেন, বারবার অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। ভাগ্যের পরিবর্তন এমনি এমনিও হবে না, বরং এই পরিবর্তনের জন্য পরিবর্তনের শুরুটা আমাদের নিজের জায়গা থেকে করতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা বিভিন্ন সময় দেখেছি কতিপয় মানুষ তারা নিজেদেরকে এদেশের রাজনীতির একক কর্তা মনে করেন এবং তারা ভাবেন এদেশের রাজনীতিতে, এদেশের নেতৃত্বে এবং এদেশের ক্ষমতার চেয়ারে একমাত্র তারাই উপযুক্ত, এতদ ভিন্ন অন্য কেউ এই রাষ্ট্র পরিচালনার জন্য উপযুক্ত নয়। এই জন্য তারা বারবার নিজেরা ওই চেয়ারগুলো দখলে নেওয়ার চেষ্টা করে অতীতের ফেসিবাদের মতো তারাও আরেকটা ফেসিবাদে পরিণত হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফেসিবাদী চরিত্র কাউকে কথা বলতে না দেওয়া, ফেসিবাদী চরিত্র রাতের আঁধারে মানুষকে তুলে নিয়ে তাকে জঙ্গি সাজিয়ে এরপরে তাদেরকে ক্রস ফায়ারে দিয়ে হত্যা করা। ফেসিবাদের চরিত্র হলো নিজের সমস্ত অন্যায় ঢেকে নেয়ার জন্য সমস্ত পত্রিকাগুলো ক্রয় করা, সাংবাদিকদেরকে ক্রয় করা, কোথাও কোনো ঘটনা ঘটে গেলে ভিন্ন কোনো ইস্যু দাঁড় করিয়ে নিজেদের সে অপরাধকে ঢেকে দেওয়া। আমরা স্পষ্ট করে বলছি, চব্বিশের গণ অভ্যুত্থানের পর দু হাজার মায়ের বুক খালি হওয়ার পর, লাখো ভাইদের রক্ত রাজপথে নেমে আসার পর আর কোন ফেসিবাদ আমরা হতে দিব না। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এবং আগামীর বাংলাদেশ হবে কেবলই তাওহীদি জনতা এবং জনতার বাংলাদেশ। আমরা বিগত এক বছর যাবৎ দেখলাম নবাগত ক্ষমতাধরদের অবস্থা, অমুক জায়গায় চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, খুনাখুনি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হুমকি ধামকি, এবং আমরা এও দেখেছি ফেসিবাদী শক্তির অনেক সহযোগীকে বারবার বিভিন্ন সহযোগিতার মাধ্যমে আশ্রয় প্রশ্রয় দিয়ে আবার তারা নিজেদের ক্ষমতা পাকাভুক্ত করার চেষ্টা করছে।
অতএব আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, যেমনটা আমাদের মোহতারাম পীর সাহেব, আমাদের শ্রদ্ধেয় নেতা যেমন বলেন, আমাদের বক্তব্য এখানে স্পষ্ট। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, আমাদের উদ্দেশ্য চেয়ার নয়, আমাদের উদ্দেশ্য এমপি মন্ত্রী হওয়া নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশ এবং এই জাতির মুক্তি। এই জন্য বিগত প্রায় চল্লিশ বছর যাবৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে আন্দোলন করে যাচ্ছে, একটি সিট নেয়নি, একটি সিটের আশা করেনি, বিভিন্ন অপবাদ সহ্য করছে, মিথ্যাচার সহ্য করছে, প্রোপাগান্ডা সহ্য করছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের কতিপয় এমন লোকেরাও কথা বলেন, নির্লজ্জের মতো কথা বলেন, একবার ক্ষমা চান আবার বলেন, একবার ক্ষমা চান আবার কথা বলেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না, শুধুমাত্র চেয়ারের জন্য রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার জন্য রাজনীতি করে। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনে একটাই মাত্র টার্গেট, এই দেশের, এই জাতির, এই জনতার এবং আগামীর বাংলাদেশের মুক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশের একমাত্র টার্গেট এবং উদ্দেশ্য। অনেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা করছেন, অভিযোগ আরোপ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি উঠিয়ে নির্বাচনী পরিবেশ নষ্ট করেছেন। না, আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দাবি প্রথমত নতুন উঠায়নি, দু হাজার আট সাল থেকে এই দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশ উঠাচ্ছে। আর চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের পর এই দাবি পুনরায় উঠানোর মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রমাণ দিয়েছে আমরাই প্রকৃত দেশপ্রেমিক, আমরাই প্রকৃত দেশপ্রেমিক এবং আমরাই প্রকৃত দেশপ্রেমিক। আপনারা নিশ্চয়ই জানেন, একটি মাত্র রাজনৈতিক দল যারা নিজেদের কোনো প্রকার চিন্তা না করে, আঞ্জামের কথা চিন্তা না করে, কি হতে পারে এই চিন্তা না করে রাজপথে নেমেছেন স্বয়ং আমির, নায়েবে আমির, মূল সংগঠন, সহযোগী সংগঠন, রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এট আ টাইম সমস্ত জনশক্তি নিয়ে রাজপথে নামার পরেও আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ স্টেক হোল্ডারের দাবি করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একথা বলছে না আমরা মাস্টার মাইন্ড ছিলাম কিনা, ইসলামী আন্দোলন বাংলাদেশ একথা বলছে না যে আমরা রাজপথে ছিলাম কিনা। অথচ আমরা দেখি দুদিন পর পরেই কে মাস্টার মাইন্ড ছিল, কে মাইন্ডি ছিল, এ নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে যায়।
চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ভূমিকাও প্রমাণ বহন করে, ক্ষমতার জন্য নয় বরং জনতার মুক্তির জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। অতএব আগামীর দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে আমাদের সহযোদ্ধা হিসেবে চাই, যেমনটা জুলাই আপনারা আমাদের সাথে ছিলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সাময়িক কোনো ক্ষমতার জন্য নয়, সামগ্রিকভাবে দেশ এবং জাতির মুক্তির জন্য কাজ করে যাচ্ছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টার্গেটকে সামনে নিয়ে কাজ করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই শুনেছেন, এই কুমিল্লা দশ নির্বাচনী আসনের জন্য আমাকে আমাদের মোহতারাম আমির মনোনয়ন দিয়েছিলেন। আমরা দৃঢ়তার সাথে বলছি, যদি আপনারা আমাদেরকে রায় দিয়ে আপনাদের নেতৃত্বে জায়গায় আসীন করেন, ইনশাআল্লাহ আমরা এই এলাকাকে গোটা বাংলাদেশে একটি মডেল আসন হিসেবে গড়ে তুলব, যেখানে চাঁদাবাজ থাকবে না, খুনি থাকবে না, রাহাজানি থাকবে না এবং অপরাপর যত অপরাধ হয় সমস্ত অপরাধগুলোকে জিরো পর্যায়ে এনে আমরা গোটা বাংলাদেশে একটি উপমা তৈরি করতে চাই। আপনারা আমাদের সঙ্গ দিবেন তো ইনশাআল্লাহ? জুলাই বিপ্লবে আমাদের যে শিক্ষা ছিল, সেই শিক্ষা ছিল ফেসিবাদী এবং জালিম যতই শক্তিশালী হোক টিকতে পারে না, আর মাজলুম যতই দুর্বলই হোক যদি সংঘবদ্ধ হয় তাহলে জালিমকে সে হটাতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সর্বশেষ ছোট্ট একটা কথা বলবো, দুর্ভাগ্যের সাথে আমরা এই বিষয় বলতে হচ্ছে, নিকট অতীতে যাদেরকে আমরা মাজলুম ভেবেছি, মাজলুম ছিলেন, আজকে তারা জালিমের ভূমিকায় উপনীত হতে চাচ্ছে। এটা খুব ভালো জিনিস নয়, ভালো লক্ষণ নয়। আমরা আশা করব ফেসিবাদের বিপরীতে আমরা যারা ছিলাম এদেশের মুক্তির জন্য, জনতার মুক্তির জন্য, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যেই স্বপ্ন নিয়ে আমরা সবাই মিলে রাজপথে ছিলাম, অতএব আজকের দিনেও এই জায়গায় আপনাদেরও আসা উচিত, আমরাও থাকবো। আপনারাও জনতার কাছে যান, আমরাও জনতার কাছে যাব। আপনারাও জনতার কাছে রায় চান, আমরাও জনতার কাছে রায় চাইব। জনতা যাদেরকে চাইবে তারাই আগামীর রাষ্ট্র পরিচালনা করবে। আমি সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।